নমস্কার বন্ধুরা, আর welcome বাংলায় আমাদের এই geopolitics চ্যানেলে। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই আমাদের প্রথম ভিডিও পাকিস্তানের কিরানা হিলসে কি হয়েছিল সেটা দেখেছ। না দেখে থাকলে লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকলো। বন্ধুরা, আজকের টপিক ইকোনমিক্স নিয়ে। তবে তার আগেই বলে রাখি, geopolitics প্রায় কিছুই হঠাৎ করে বা র্যান্ডমলি হয় না। খবরের কাগজে আজকের যা হেডলাইন তার বেশিরভাগই কারোর অনেক দিনের চেষ্টার ফল। সেই রকমই আজকে যা হেডলাইন তার অন্তরালে আছে আগামী দিনের হেডলাইন। একটা ছোট্ট উদাহরণ দিয়ে মেন টপিকে যাব। তোমরা ইতিহাসে পড়েছ জাপান পার্ল হারবারে আক্রমণ করেছিল আর তাই আমেরিকা নিউক্লিয়ার বোমা ফেলেছিল জাপান, কি তাই তো? এখানেই আশ্চর্য ব্যাপার, পার্ল হারবার হয়েছিল 1941-এ আর হিরোশিমা হয়েছিল 1945-এ, যখন জাপানি সেনাবাহিনী প্রায় কোণঠাসা, হারের সামনে। জাপানে তখন দুর্ভিক্ষ চলছে। আর এখানেই geopolitics খেলা। তবে এই নিয়ে অন্য কোনো দিন ভিডিও হবে। চলো আজকে টপিকে যাই। তোমরা অনেকেই elon musk এর নাম শুনেছ। তিনি শুধুই বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি নন, একজন দূরদর্শী মানুষও। এনার কিছু কোম্পানি হলো ইলেকট্রিক গাড়ি টেসলা, স্যাটেলাইটের মাধ্যমে internet space link, social media Twitter বা এক্স, মহাকাশ সেক্টর এবং মহাকাশ যান স্পেসক্রাফট। তো এহেন elon musk কিছুদিন থেকেই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে যুক্ত ছিলেন গভর্নমেন্টের খরচ বাঁচানোর জন্য। অবাক ঘটনা এই যে এই টিম, যার পোশাকি নাম ডজ, 6 মাসের মধ্যেই প্রায় 2 লাখ সরকারি কর্মচারীদের আজ অবধি কাজ থেকে বরখাস্ত করেছে। আগেই বলেছিলাম geopolitics কোনো কিছুই এমনি হয় না। তাই এই ড্রাস্টিক জব কাট বুঝতে আমরা আরেকটু গভীরে অনুসন্ধান করব।
elon musk এর কিছু টুইটে দেখা যাচ্ছে তিনি চিন্তিত যে আমেরিকার ডেট বা ধার হচ্ছে 98% অফ US GDP। আর সেটা কত বলো তো? আমেরিকার ডেট হচ্ছে $36 ট্রিলিয়ন। বোঝানোর জন্য বলে রাখলাম, ভারতের জিডিপি হচ্ছে প্রায় $4 ট্রিলিয়ন। এবার বেসিক ইকোনমিক্সে সাধারণভাবে ডেট কি তা বুঝে নেব। আমরা যেমন লোন নিয়ে বাড়ি বানাই বা পড়াশোনার খরচ চালাই, সেই রকমই সব দেশের বাজেটের পর যা ঘাটতি থাকে ইনকাম ট্যাক্সের পরে, সেটাই তারা ডেট নিয়ে পুরো করে। ডেট কিভাবে নেয়? সেই দেশের গভর্নমেন্ট বন্ড বের করে, সেই বন্ড বিক্রি করে দেশের খরচ চালায়। এই বন্ড কারা কেনে? অন্যান্য দেশের গভর্নমেন্ট বা ব্যাংক। যেমন আমেরিকার বন্ড কিছুটা কিনে রেখেছে ব্যাংক অফ জাপান আর চীন, সে দেশে নিজেদের ব্যাংক এবং সাধারণ মানুষ, এরা সবাই বন্ড কিনছে কেন? কেননা এই বন্ডে প্রতি বছরই কিছু ইন্টারেস্ট পাওয়া যায়। যেহেতু এই বন্ড এ সমস্ত বড় সরকার বের করছে, তাই ইন্টারেস্ট পেতেও কোনো অসুবিধা হয় না। আর তাই যারা শেয়ার বাজার বোঝে না বা ঝুঁকি নিতে অনিচ্ছুক, তারা বন্ডে ইনভেস্ট করে। তাহলে বুঝতেই পারছো, ডেট না নিলেও মুশকিল, ডেভেলপমেন্ট আর ইনফ্রাস্ট্রাকচারের প্রজেক্ট বন্ধ হয়ে যাবে। আবার ডেট বেশি হলেও মুশকিল, ইন্টারেস্ট দিতে দিতে দেশের ইকোনমি ডুবে যাবে। এখানেই বলে রাখি, কিছুদিন আগে শ্রীলঙ্কার কি হয়েছিল মনে আছে? 2022-এ সে দেশটার ইকোনমি ডুবে গেছিল, কেননা প্রায় $9 বিলিয়ন ডেট সময় মতো তারা দিতে পারেনি। পরের ক্লিপটায় এলন সহজ সরলভাবে বোঝানোর চেষ্টা করেছেন কেন খরচ বা বাজেট না কমালে খুব তাড়াতাড়ি সেই দেশটার অবস্থা খুব খারাপ হয়ে যাবে। ক্লিপটা দেখার আগে এটাও বলে রাখা ভালো, রাশিয়ায় যেমন পুতিন, চীনে যেমন শি জিনপিং, এরাই শেষ কথা। ক্যাপিটালিস্ট আমেরিকায় কিন্তু এই বড় ব্যবসায়ীদের একাংশ যথেষ্ট প্রভাব প্রতিপত্তি রাখে। সে দেশটার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেও তো একজন বড় ব্যবসায়ী।
If all the money is just spent on paying interest on debt, there's no money left for anything.
Yeah.
So that's the reason I'm doing this, is because I was looking at the big picture here, and it's like, man, our debt's getting out of control. The interest payments, the interest on the national debt now exceeds the entire Defense Department budget.
A trillion a year in interest, just to carry the money that we owe is a trillion a year.
Yes.
That is unbelievable.
Yes. And rising rapidly. So like, it's, I mean, a country's no different from a person. Country overspends, country goes bankrupt, same
বন্ধুরা, আমরা আজকে সহজভাবে বোঝানোর চেষ্টা করলাম ডেট কি, আর সেটা খুব বেশি হলে তার পরিণাম কি হয়। কিন্তু এই শেষ টুইটটা যদি আমরা ভালো করে বুঝি, তাহলে হয়তো আগামী দিনের বা আগামী কয়েক মাসের হেডলাইনগুলোর জন্য আমরা তৈরি থাকতে পারবো আর বুঝতে পারবো কি জন্য কেন কি হচ্ছে। এখানে বলে রাখি, সব দেশের ইকোনমি আজকাল একটি সূক্ষ্ম তারে বাঁধা, আর আমেরিকার অর্থনীতি যদি ভেঙে পড়ে, ভারত সহ অনেক দেশে তার প্রভাব পড়বেই। আর এই শেষ টুইটে এলন সেটাই বলছেন একদম পরিষ্কার ভাষায় যে আগামী 6 মাসের মধ্যেই, এই বছরেই একটা রিসেশন আসতে চলেছে। বন্ধুরা, আজকের টপিক এখানেই শেষ। তোমাদের কি মনে হয়, আগামী দিনে আমেরিকা আর অন্যান্য দেশে কি রেসেশন আসবে? ডেট, ডলার আর ব্যাংক অফ জাপানের কি সম্পর্ক? ভারত সহ বাকি সব দেশ তাদের গচ্ছিত সোনা কেন ব্যাংক অফ ইংল্যান্ড থেকে নিজেদের দেশে নিয়ে আসছে তা জানার আগ্রহ থাকলে আমাদের পরের ভিডিওর দিকে চোখ রেখো। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। ধন্যবাদ বন্ধুরা।